নমস্কার, আমি সর্বাণী, সহজে সুস্বাদুর রান্নাঘরে আপনাকে স্বাগত। আজ তৈরি করব millet দিয়ে পাটিসাপটা। সুস্বাদু চালগম ছেড়ে হঠাৎ কেন millet খাবো? মিলেটে প্রচুর ফাইবার থাকে। millet গ্লুটেন ফ্রি দানাশস্য। অন্তত 6 থেকে 8 ঘন্টা millet ভিজিয়ে রাখতে হয়, যাতে করে মিলেটের ভেতরকার রেয়ার ফাইবার লিগনন্স ভালোভাবে ভিজে ফুলে ওঠে। millet সবসময় আনপলিশড নিতে হয়। 1 কাপ barnyard millet ভালোভাবে রগড়ে একবার ধুয়ে নিয়ে ছাঁকনির ওপর দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। যে কোনো millet দিয়েই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে বার্নার্ড মিলেটটা একটু নাটি ফ্লেভারের হয় আর স্বাদটা একটু মিষ্টি প্রকৃতির হয়, তাই বার্নার্ড মিলেটটা নিয়েছি। 1 কাপ millet 1 কাপ জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখে দিলাম। 1/4 কাপ বিউলির ডাল নিলাম। ডালটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালটাও 1/4 কাপ জল দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেব। যে কোনো মিলেটই আমাদের শরীরকে ডিটক্সিফাই করে, তবে barnyard millet liver, bladder, pancreas, spleen এই সমস্ত সফট অর্গানকে ক্লিনজ আপ করে। শুধু millet দিয়েও আপনি এটা তৈরি করতে পারেন, কিন্তু কেন একটু বিউলির ডাল দেবেন সে কথাই পরে আসছি। যে কোনো মিলেটেরই গ্লাইসেমিক ইন্ডেক্স কম হয়, এই কারণে পট করে রক্তে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যায় না। ব্লেন্ডারের মধ্যে জলটা বাদ দিয়ে শুধু ডালটা দিয়ে দিতে হবে, আর মিলেটটাও দিয়ে দিচ্ছি, কিন্তু মিলেটের জল কিছুটা দিচ্ছি, কারণ ব্যাটারটা ঘন হবে। তবে কখনোই millet ভেজানো জলটা ফেলে দেবেন না, কারণ মিলেটের নিউট্রিশনের অনেক অংশই ওই জলের মধ্যে রয়ে গেছে। তিনটে ইমব্যালেন্স থেকে সাধারণত আমরা অসুস্থ হই: হরমোনাল ইমব্যালেন্স, মাইক্রোবিয়াল ইমব্যালেন্স আর গ্লুকোজ ইমব্যালেন্স। তিনটে ইমব্যালেন্স থেকে ব্যালেন্স আনে এই 5টা পজিটিভ millet. তবে গ্লুকোজ ইমব্যালেন্স ঠিক করে barnyard millet, আর গ্লুকোজ ইমব্যালেন্সের কারণেই কিন্তু ডায়াবেটিস হয়। ব্যাটারের মধ্যে 2 চিমটে নুন, 2 টেবিল চামচ গুড় আর নারকোলের দুধ হাফ কাপ, বা যে কোনো দুধ দিয়েই করতে পারেন। এই রকম কনসিস্টেন্সি হবে ব্যাটারের। 1 চিমটে এলাচ গুঁড়ো। মিলেটের এই জলটুকু না ফেলে অন্য কিছুতে ব্যবহার করে ফেলুন। এবার চলুন পুরটা রেডি করে ফেলি। 1 কাপ কুড়ে নেওয়া নারকোল, 100 গ্রাম গুড় ভালোভাবে হাত দিয়ে চটকে আগে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে একটা প্যানের মধ্যে দিয়ে অনবরত লো মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে নেড়ে যখন একটু আঠা আঠা হয়ে আসবে, চটচটে ভাব হবে, তখন ফ্লেমটা বন্ধ করে হালকা ঠান্ডা হতে দিতে হবে। হালকা ঠান্ডা হওয়ার পরেই হাতের সাহায্যে চেপে চেপে এই রকম লম্বা আকৃতির একটা শেপ দিতে হবে।
পুরটা পুরো রেডি হয়ে গেল। Jaundice, liver cirrhosis, hepatitis B, C এগুলো থেকে রক্ষা করে barnyard millet. Gall bladder লিভারকে শুধু ক্লিনজই করে না, প্রোটেক্টও করে barnyard millet. ব্যাটারটা যতবারই প্যানে দিতে হবে ততবারই একটু ভালো করে নেড়ে নিতে হবে। হাফ চা চামচ ঘি দিয়ে প্যানে ব্যাটারটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে একদম ফ্লেমটাকে কম করে দিয়ে 2 মিনিট অপেক্ষা করুন। 2 মিনিট বাদে ঢাকাটা আলগা করে ওপরে একটু ঘি ব্রাশ করে দিয়ে আবার এটাকে উল্টে হাফ মিনিট মতন রেখে উল্টে দিন। এবার এই পাটিসাপটার ওপরে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দিয়েই খুব সাবধানে প্যানে থাকা অবস্থাতেই এটাকে মুড়িয়ে রোল করে নিতে হবে। আপনি যদি ঘিটাকে অ্যাভয়েড করতে চান তাহলে তার বদলে এডিবেল নারকেল তেল বা যে কোনো সাদা তেলে করতে পারেন। অনেক সময় বাচ্চাদের খিদে হয় না, তাদেরকে যদি বার্নার্ড মিলেটের পরিজ খাওয়ানো হয় অনেকটা উপকার পাওয়া যায়। এবার বলি কেন বিউলির ডাল একটু দিয়েছি। আপনি যদি তৈরি করে সাথে সাথে খেয়ে নিতে চান তাহলে ডালের দরকার নেই, আর যদি একটু রেখে খেতে চান অবশ্যই একটু ডাল দিন, তাহলে নরম হবে। রেসিপি ও millet সম্বন্ধীয় তথ্য ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এই রকম মিলেটের অভিনব রেসিপি পেতে সহজে সুস্বাদুকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।